আধা কেজি মসুর ডাল দিন কিভ মি হ্যাভ আ খেলো অফ লন্থলস ডিটারজেন্টের ছোট প্যাকেট আছে ডি ইউ হ্যাভ আ স্মল প্যাকেট অফ ডিটারজেন্ট আধা কেজি চিনি দিন কিভ মি হ্যাভ আ খ্যালো অফ সুগার ভালো মানের লবণ আছে ডি ইউ হ্যাভ কোয়ালিটি সৌথ আমাকে এক প্যাকেট বিস্কুট দিন গভমি মি প্যাকেট অফ বিস্কিটস Dutta tat kato. Is the milk fresh? Amake ek keji aludin. Give me one kilo of potatoes. Peach koto kore. How much are the onions? Itakototaka koto taka. How much is this? Ittu deben. Can you give it at a lower price? Shosta dama shabanache ki. টিজ ইউ হ্যাভ সপ অ্যাট এ চিপ ডিম আছে টিজ ইউ এগস চা বানানোর দুধ আছে কি টি ইউ হ্যাভ মিল্ক টি এটা কি একটু ভালো মানের আছে টিজ ইউ হ্যাভ বেটার কোয়ালিটি অফ দিস আমাকে সবগুলো জিনিস ব্যাগে ভরে দিন প্লিজ ফ্যাক অল দি আইডামস ইন ব্যাগ মোট কত হল শুদ্ধ উচ্চারণে এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে চাইলে আমার পেজটি এক্ষুনি ফলো করুন